হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা একটি পুরনো কথা জানেন যে প্রেম মানে না বাধা, সে বয়স হোক যে বয়সেরই হোক, আসলে প্রেম আসতে কোনো বয়স লাগে না। এমন একটি কাহিনী ঘটেছে পিরোজপুরের মঠবাড়িয়ায়। এক ৭৫ বছরের বৃদ্ধ তিনি ৩৫ বছরের এক নারীর প্রেমে পড়েছেন। ওই বৃদ্ধের বয়স ৭৫ বছর, তার নাম আবুল কাশেম মুন্সি। তিনি মঠবাড়িয়া থানার একই গ্রামের এক মহিলার প্রেমে পড়ে। প্রেমে পড়ার পরে ওই মহিলার পিছে তিনি অলমোস্ট ৩৫ থেকে ৪০ হাজার টাকা ওই মহিলা তার কাছে থেকে নিয়ে নেয়। তো পরবর্তীতে ওই বৃদ্ধ চাচা নিরুপায় হয়ে ওই মহিলার বাড়িতে এক পর্যায়ে অনশনে বসে। তো এটি খুবই ওই এলাকায় চাঞ্চল্যকর তৈরি সৃষ্টি করে এবং পরবর্তীতে ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারের পরে বাংলাদেশের সমগ্র মানুষ জানতে পারে যে চাচার এই কাহিনী। তো আসলে ওই মহিলা যে কাজটি করেছে এটি অবশ্যই প্রতারণামূলক, কারণ চাচার ওয়াইফ, আগের ওয়াইফ সে মারা গেছে, মারা যাওয়ার পরে সে বিয়ে করার জন্য পাত্রী খুঁজতে থাকে, পরবর্তীতে এই মহিলার দ্বারা প্রতারিত হয়। তো বেশি করে ভিডিওটি শেয়ার দিন।